একুশের সমাবেশে তৃণমূলের অনুষ্ঠানে যোগ দিতে গোটা রাজ্য আজ ধর্মতলামুখী। ভোর থেকে উপচে পড়া ভিড় শহরতলির ট্রেনগুলিতে। সকলের গন্তব্য ধর্মতলার শহীদ মঞ্চ। তৃণমূল দলের সবচেয়ে বড় কর্মসূচি একুশে জুলাই শহীদ দিবস। রাজ্যের নানা প্রান্ত থেকে মানুষজন আসতে শুরু করেছে শনিবার থেকেই। তাদের থাকার জন্য অস্থায়ী শিবির ও সেখানে নিয়ে যেতে বাসের ব্যবস্থা ছিল। চব্বিশের লোকসভা ভোটে বাংলায় বিপুল জয় এবং বিজেপির ভরাডুবির পর এবার একুশে রেকর্ড ভিড় জমেছে। সকাল থেকে খেপে খেপে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিকে উপেক্ষা করেই লাখো মানুষের ভিড় ধর্মতলা চত্বরে। শিয়ালদহ, হাওড়া সহ বিভিন্ন জায়গা থেকে যাতে তৃণমূল কর্মী সমর্থকেরা শহীদ সমাবেশের মূল মঞ্চে পৌঁছতে পারেন তার জন্য বিশেষ ব্যবস্থা করেছিলেন উত্তর কলকাতার জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণপ্রতাপ সিং। এদিন বিগত বছরের মতোই সকাল থেকেই অতন্ত্র প্রহরীর মতো কৃষ্ণপ্রতাপ সিংরা উপস্থিত ছিলেন, যাতে কোনো মানুষ হারিয়ে গেলে তাদের সঙ্গে সঙ্গে তারা খুঁজে দিতে পারেন। অর্থাৎ অনুসন্ধান কেন্দ্রের মাধ্যমে আগত মানুষদের পরিষেবা দিয়ে চলেছেন তৃণমূলের প্রথম দিনের সৈনিক কৃষ্ণপ্রতাপ সিং সহ অন্যান্য বিশিষ্টরা। পাশাপাশি এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জয়হিন্দ বাহিনীর সাধারণ সম্পাদক সুদীপ্ত সরকার।
দেখুন, ম্যাসিভ ভিড় হয়েছে, অনেক মানুষ হারাচ্ছে এবং নিখোঁজ হচ্ছে, তাদেরকে রেখে আসছে আমাদের অনুসন্ধান অনুসন্ধান কেন্দ্রতে আসছে। আমরা তাদেরকে যথাযথ কন্ট্যাক্ট করে তাকে সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি এবং শেষ অবধি যারা কোনো আমরা সন্ধান পাবো না, তাহলে আমাদের যে ক্যাম্প বেস ক্যাম্পগুলো আছে ওখানে নিয়ে গিয়ে আমরা রাখবো, খাইয়ে দাইয়ে তাদেরকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করে দেবো। এই ক্যাম্পটা সকাল সাতটার দিকে চলছে, রাত নটা অবধি চলবে। যতক্ষণ সমস্ত মানুষ এখান থেকে চলে বিদায় চলে না যাবেন, যতক্ষণ রাজ্য সভাপতি আমাদেরকে নির্দেশ না দেবেন ততক্ষণ আমরা এখানে এই ক্যাম্পটা চালিয়ে যাব।
উত্তর কলকাতা জয়েন্ট বাহিনীর সভাপতি শ্রীকৃষ্ণ প্রতাপ সিংয়ের নেতৃত্বে বহু বছর ধরে এই ক্যাম্প চলছে এবং আমাদের রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয় তার নির্দেশ অনুযায়ী এই ক্যাম্প চালানো হয় এবং এই ক্যাম্পে যতক্ষণ এই অঞ্চলে মানুষ এই রাস্তার উপর রাজপথে দাঁড়িয়ে আছে এবং তারা যতক্ষণ না সুস্থভাবে এই জায়গা থেকে প্রত্যর্পণ করে ততক্ষণ এই ক্যাম্প চালানো হয় এবং এটা বছর বছর ধরে চলছে এবং প্রত্যেক মানুষের যারা এই এইখানে আসে, এই সমাবেশে আসে, তাদের যাতে কোনো বাড়ি ফিরতে কোনো সমস্যার সম্মুখীন না হয় তাই জন্য এই ক্যাম্পকে মূলত চালানো।
Bureau report, channel ten.